জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দ্বাবিংশ খণ্ড, Akmatra Dhyan'। ত্রিপুরা জেলা অন্তর্গত চাতিলাতলী নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামনি লিখিলেন, মানুষ কল্পনা করে এক, ঘটনা ঘটিবার কালে ঘটিয়া যায় আরেক। অনিশ্চিত ভবিষ্যতের ওপরে তোমার আমার হাত অতি অল্পই আছে। সুতরাং জীবনে বারংবার আশাভঙ্গ ঘটিবার কারণ ওইখানেই নিহিত রহিয়াছে। তথাপি কাজ করিতে হইবে, কাজের পরিকল্পনা করিতে হইবে এবং কাজের আয়োজনে প্রয়োজনীয় মানুষগুলিকে যোগদানের জন্য ডাকিতে হইবে, যাহাদের লইয়া তুমি তোমার প্রথম সমিতিটি গড়িয়া তুলিলে। হয়তো 3 সপ্তাহ পার হইবার পূর্বেই তন্মধ্যে অধিকাংশ সভ্য অন্যদিকে ধাবমান হইবে। কেহ চলিয়া যাইবে ভয়বশত, কেহ শারীরিক দুর্বলতাবশত, কেহ স্বাস্থ্যভঙ্গ হেতু, কেহ বা ইহার চাইতে অধিকতর দুঃসাহসিক কর্মের প্রবল আকর্ষণে। একটিমাত্র কাজে, একটিমাত্র লক্ষ্যে দীর্ঘকাল বিশ্বস্তভাবে লাগিয়া থাকিবার তপস্যা সকলের পক্ষে সম্ভব হয় না। মানুষের চরিত্রের এই বিচিত্রতা মানিয়া লইতেই হইবে। কেহ চলিয়া গেলে বিষণ্ণ হইও না, কেহ নূতন আসিয়া পড়িলেও উল্লসিত হইও না। তোমার কর্তব্য শুধু এইটুকু দেখা যে তুমি যেন অটুট নিষ্ঠায় স্বেচ্ছাগৃহীত পুণ্য পথে আমৃত্যু লাগিয়া থাকিতে পারো। আমি এই ব্যাপারে অতীব সতর্ক বলিয়াই হাজার সুযোগ বা দুর্যোগ সত্ত্বেও রাজনীতির পথে কদাচ পা বাড়াই নাই। জাতির চরিত্র গঠনই আমার একমাত্র কাজ, Akmatra Dhyan'। Hariomm।